সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ড্রাগন গাছের Amstertop দিলে কি সমস্যা হয় এই বিষয় নিয়ে কিন্তু তিনি প্রশ্ন করেছে। এখন দেখো, ড্রাগন গাছে এই যে রোদ পড়ছে, এই রোদের ক্ষেত্রে কিন্তু Amstertop অনেকজনই দিচ্ছে, কারণ গাছ কিন্তু হলুদ হয়ে যাচ্ছে বা পচা লেগে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু সবাই Amstertop দিচ্ছে। এখন দেখো, এটা যদি অন্য ক্ষেত্রে হতো বা অন্য সময় হতো তাহলে Amstertop দিলে রাইট হতো, কারণ Amstertopও কিন্তু এই ধরনের সমস্যা হলে দিতে হয় বা এই গ্রুপের ওষুধ অর্থাৎ কীটনাশক ব্যবহার করতে হবে। কিন্তু দেখো, Amstertop এই যে রোদ পড়েছে, রোদের মধ্যে কিন্তু অনেকজন Amstertop দিচ্ছে। এখন যদি তুমি Amstertop ব্যবহার করো, দেখো অন্য অন্য গাছের ক্ষেত্রে কিন্তু Amstertop দিলে কিন্তু গাছের সোপ খেয়ে যায়। আর এই Amstertop যদি তুমি এখন তোমার ড্রাগন গাছে ব্যবহার করো, তাহলে তোমার ড্রাগন গাছ কিন্তু সোপ খেয়ে যাবে। এখন দেখো, তুমি ড্রাগন গাছকে যদি সোপ খাওয়াতে চাও, তাহলে কিন্তু তুমি তোমার গাছের ফুলের ছোট ছোট যে কড়িগুলো আসবে, এই কড়িগুলো কিন্তু ঝরে যাবে। তাই সবাইকে বলবো, এখন ড্রাগনে কিন্তু তোমার Amstertop এই গ্রুপের কোনো কীটনাশক ব্যবহার করা যাবে না। এর ক্ষেত্রে তুমি ম্যানকোজেব বা কার্বনডাজিম এই গ্রুপের কীটনাশক ব্যবহার করো। যদি তোমার ছত্রাক লেগে থাকে তাহলে কার্বনডাজিম ব্যবহার করো, নাই তুমি ম্যানকোজেব ব্যবহার করো। সেই ক্ষেত্রে এই দুটো ব্যবহার করলে তোমার গাছের কিন্তু কোনো রকম গাছ সোপ খাবে না, তাহলে তোমার গাছের পচাও ঠিক হয়ে যাবে, গাছের হলুদের ভাবটাও কেটে যাবে। এই জন্য অবশ্যই তোমরা যারা Amstertop ব্যবহার করছো, Amstertopটা ব্যবহার করো না। Amstertopটা ব্যবহার করলে কিন্তু গাছের ছোপ খেয়ে যাবে, আর যাহা তোমার গাছের ছোপ খেয়ে যাবে তাহাই কিন্তু তোমার গাছের ফুল জালিগুলা কিন্তু ঝরে পড়ে যাবে, কারণ ও গাছের ছোপ খাওয়ার সাথে সাথে ওই কড়িগুলো আর বড় হবে না। সেই ক্ষেত্রে কিন্তু Amstertop এখন ব্যবহার করা যাবে না। যেহেতু তুমি প্রশ্ন করেছো, আমি প্রশ্নের উত্তরটা দিয়েছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি ওই কীটনাশকগুলো ব্যবহার করবা। তো সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।